তাই তো।
হিন্দু ধর্মরাও খায় মিষ্টি। আচ্ছা, বাসা আজান পড়তেছে, পরে কথা বলবো।
আচ্ছা বলুন, আজান শেষ হওয়ার সাথে সাথে কথা শেষ করুন, আমি তো চলে যাব।
আচ্ছা, না একটুটা সময় আজকে চাইছি, অনুরোধ করছি।
আমার নামাজ পড়তে হবে।
নামাজ তো পড়বে, একটুটা কাজা করে করলে অনুরোধ। হ্যাঁ, আমি সময়টা নির্ধারণ করতে পারি নাই। আচ্ছা, দ্রুত বলতেছি। কাউসারের বেটা হৃদয় সৌদি আরব থাকে। কাউসারের বেটা হৃদয় হৃদয় এই সৌদি আরব থাকে। এই ছেলেটা কোনো মানসিক শারীরিক বিষয়টা দেখবা, কোনো রোগ আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা,
শারীরিক বিষয় দেখবো না এমনি উপরেন্তি দেখবো?
শারীরিক বিষয়। উপরেন্তি বলতে হয়, উপরেন্তি শারীরিক বিষয় মানে শরীরে কোনো রোগ আছে কিনা, কোনো দৃষ্টি আছে কিনা এই বিষয়ে।
বাহিরে
হ্যাঁ, বাইরে আছে, সৌদি আরব।
এটি উপরেন্তি সমস্যা, এমনি শারীরিক কোনো সমস্যা নাই।
আচ্ছা, উপরেন্তির সমস্যাটা কি করতে হবে?
তবে এটা কি করতে হবে, সেটাকে কাটায় দিতে হবে।
হ্যাঁ, কাটাই দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কাটায় দিতে হবে, আবার এর থেকে ওষুধ দিয়ে খাইয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো হবে না।
হুম।
আর একটা হাজিরে ওই একই জন্য দিছে আমার শিষ্য জাহিদ, সেটা হলো সোজা সোজা সোজানার সোজা নারে বেটি সুলতানা, সোজা নারে বেটি সুলতানা। এই সুলতানার কোনো শারীরিক বিষয়, কোনো দৃষ্টি বা কোনো বান জাদু আছে কিনা, কোনো উপরেন্তি আছে কিনা
ওর নামে একটা তকদির করা হয়েছে।
তদবির করা আছে না? কি বশীকরণ তদবির না অন্য কিছু? বশীকরণ, বশীকরণ কোনো ছেলে হয়ে করছিল কেউ? আচ্ছা আচ্ছা, এটা কি কেটে দিলে ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, তকদিরটা কেটে দিলে ঠিক হবে।
এটা কি লাইনে কাটা দেবো, কালী কাটা নাকি শ্মশান কাটা? কি লাইনে কাটা দেবো?
শ্মশান কাটা লাগবে।
শ্মশান কাটা দিয়ে ঠিক হবে না? যাক, আলহামদুলিল্লাহ, খুশি হলাম শুনে।